আসসালামু আলাইকুম সবাইকে। ভয় নামের ভালোবাসা গল্পের চার নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ডাইনিং টেবিলে সবাই আজকে আনন্দের সাথে বসে আছে। দিলরুবা চৌধুরী অল্প সময়ে তার ছেলের জন্য কয়েক পদের রান্না করেছে। ধ্রুব সিঁড়ি বেয়ে ধীরে ধীরে নিচে নামছিল। দূর থেকে মায়ের রান্নার ঘ্রাণ তার নাকে এসে লাগলো। অনেকদিন পর নিজের বাড়ির এমনটা অনুভব করলো সে। বসার ঘরে এসে বাবার পাশে চেয়ার টেনে বসলো। টেবিল ভর্তি খাবার। দিলরুবা চৌধুরী আর আলেয়া চৌধুরী ব্যস্ত সবাইকে খাবার পরিবেশন করতে। তুফাইল চৌধুরী চারপাশে তাকিয়ে বললেন, আরে নূর কোথায়? সবাই তো এখানে আছে, শুধু নূরকে দেখতে পাচ্ছি না কেন? হঠাৎ প্রশ্নে ধ্রুব হাতের চামচ থেমে গেল। কিছু না বলে মাথা নিচু করে খেতে শুরু করলো। দিলরুবা চৌধুরী নরম সুরে উত্তর দিলেন, ওর মাথা ব্যথা করছে, তাই খাবারটা আমি রুমেই পাঠিয়ে দিয়েছি। তুফাইল চৌধুরী হালকা মাথা নেড়ে বললেন, ওহ ঠিক আছে। এদিকে জাহানারা চৌধুরী নাতির প্লেটে একের পর এক খাবার তুলে দিচ্ছেন আর বলছেন, বিদেশে কি খেয়েছিস কে জানে, দেশি খাবারের মতো আর কিছু হয় না, তাই ভালো করে খা দাদু ভাই। ধ্রুব অনেকদিন পর মায়ের হাতের রান্না আর দাদির হাতের আদরের তৃপ্তি সহকারে খেলো। খাবার শেষে সবাই ধীরে ধীরে নিজ ঘরে চলে গেল। ধ্রুবের চোখে ক্লান্তি, লম্বা ভ্রমণ শেষে এখন একটু বিশ্রাম চাই, তাই সেও ঘরে ঢুকে গেল। আজকের দিনটা ভিন্ন রকম। তুফাইল চৌধুরী ও সাজ্জাদ চৌধুরী আর অফিসে যাননি। ছেলের ফিরে আসার আনন্দে আজকে তারা পুরো সময়টা পরিবারের সঙ্গে কাটানোর সিদ্ধান্ত নিলেন। তুফাইল চৌধুরীর বোন সাজিয়া খানকে খবর দেন ধ্রুব ফিরে এসেছে। দুপুর গড়াতে না গড়াতেই সাজিয়া খানের পরিবার সহ আগমন। হাসি আর কোলাহলে বাড়ির পরিবেশ ভরে উঠল। বিকেলের দিকে সিমি আর রাতুলও এসে গেল। চৌধুরী ভিলা যেন উৎসবের আবহে জমে গেল। চৌধুরী ভিলায় আজ যেন উৎসবের আমেজ, চারিদিকে হইচই, হাসি আর ব্যস্ততা। রান্নাঘরে দিলরুবা চৌধুরী আর সাজিয়া খান নানা রকমের রান্নায় মেতে আছেন। পাশে আলেয়া চৌধুরী হাত লাগাচ্ছেন। রান্নার ফাঁকে চলতে থাকে তাদের গল্প আর হাসাহাসি। বসার ঘরে পরিবারের সবাই আড্ডায় মেতে আছে। ধ্রুবের কোলে ছোট রাফা বসে আছে। এই প্রথম বড় মামার সাথে সামনাসামনি দেখা তার। এতদিন শুধু ফোনে দেখাশোনা হলেও আজ সে মামার গলায় ঝুলে আছে। ধ্রুবও আদরে ভরিয়ে দিল, অনেকগুলো চকলেট হাতে দিয়ে দিল রাফাকে। কিন্তু এই কোলাহলের বাইরে নূর সারাদিন ওই ঘরে বন্দি, উপন্যাস হাতে বসে আছে, যেন ভেতরের শূন্যতা ঢাকতে চাইছে। আর এদিকে রাত নয়টা বাজতেই সবাই ডাইনিং টেবিলে বসে গেল। দিলরুবা চৌধুরী চারপাশে তাকিয়ে বললেন, মালা যা নূরকে ডেকে নিয়ে আয়। মালা নূরের ঘরে গিয়ে দেখলো সে এখনো বই হাতে। তারপর বলল, কি গো আপমনি, খাওয়ার সময় হয়ে গেছে, যাবে না? নূর বলল, খিদে নেই, তোমরা খেয়ে নাও। নিস্পৃহ গলায় কথাগুলো বলল নূর। মালা দীর্ঘশ্বাস ফেলে বলল, তো আর কতদিন পালিয়ে পালিয়ে থাকবে শুনি? সময় থাকতে বড় ভাইরে শাড়িরা চলে বেঁধে ফেলো বুঝলে। নূর চুপ করে রইল, উত্তর দেওয়ার শক্তি যেন হারিয়ে ফেলেছে। অবশেষে মালা জোর দিয়ে বলল, চলো এবার, সবাই অপেক্ষা করছে। নূর চুলগুলো খোপা করতে করতে বলল, তুমি যাও, আমি আসছি। নূর ধীর পায়ে নিচে নেমে আসলো। আর এদিকে ডাইনিং টেবিলে মালাকে দেখে তুফাইল চৌধুরী জিজ্ঞেস করলেন, নূর কোথায়? মালা উত্তর দিল, আসতেছে বড় বাবা। ধ্রুব বিরক্ত হয়ে বলে উঠল, একজনের জন্য সবাই কতক্ষণ অপেক্ষা করবে? ও এবারের কে যে তার জন্য অপেক্ষা করতে হবে? ঠিক তখন ওই সিঁড়ি দিয়ে নামছিল নূর। ধ্রুবের কথা কানে আসতেই বুকের ভেতরটা হু হু করে উঠল। চোখের কোনায় অশ্রু জমে উঠল। সাদাত পেছনে তাকিয়ে বলে উঠল, ওই তো নূর আপু এসেছে। সবাই নূরের দিকে তাকালো, শুধু ধ্রুব নয়। তুফাইল চৌধুরী নরম স্বরে বললেন, এসো মা, খেতে বসো। জাহানারা চৌধুরী কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু তুফাইল গম্ভীর গলায় থামিয়ে দিলেন। তারপর বললেন, মা থাক না, আজ সবাই একসাথে খাবার খাই। নূর চুপচাপ চারপাশে তাকালো। ধ্রুবের পাশের চেয়ারটাই খালি। বুক কেঁপে উঠল তার। ধীরে ধীরে বলল, বাবা আমি না হয় পরে খেয়ে নেব। তুফাইল চৌধুরী মেকি রাগ দেখালেন, তারপর বললেন, আমি যা বলেছি তাই করবে। চুপসে গেল নূর। আর কিছু না বলে ধীরে ধীরে ধ্রুবের পাশে গিয়ে বসলো।
টেবিলে হাসি তামাশা গল্প সবকিছুই চললো, কিন্তু ধ্রুব আর নূরের ভেতরে এক অদৃশ্য দেয়াল যেন আরো উঁচু হয়ে দাঁড়ালো। খাবার শেষে ধ্রুব বলল, কেউ এখন ঘরে যেও না, বসো সবাই। ধ্রুব সাদাত আর সিয়ামকে বলল, আমার ঘর থেকে দুটো কালো লাগেজ নিয়ে আসতে। সিয়াম আর সাদাত উপরে চলে গেল আনতে। নূর তার ঘরে যেতে নিলে দিশা তাকে জোর করে বসিয়ে দিল। সিয়াম আর সাদাত লাগেজ এনে ধ্রুবের কাছে দিল। ধ্রুব একে একে নাম লেখা দেখে সবার গিফট সবার হাতে দিল, বাসার সবার হাতে। কাজের লোক, ড্রাইভার, দারোয়ান সবার জন্য গিফট এনেছে। আলেয়া চৌধুরীর জন্য একটা স্বর্ণের হার এনেছে। এতে যেন আলেয়া চৌধুরীর খুশি কে দেখে। সবাইকে গিফট দিলে লাগেজ পুরো ফাঁকা হয়ে গেল। দিশা ধ্রুবের উদ্দেশ্যে বলল, ভাইয়া নূরের জন্য কিছু আনোনি? একথা শুনে সবাই ধ্রুবের দিকে তাকালো, উত্তরের আশায় তাকিয়ে থাকলো। ধ্রুব বিরক্তি কণ্ঠে বলল, যার তার জন্য আমি কিছু আনতে যাব কেন শুনি? বলে গটগট করে তার ঘরে চলে গেল। নূরের চোখে পানি টলমল করছে। সবাই দীর্ঘ নিঃশ্বাস ফেললো আর ভাবলো এদের হয়তো আর কোনোদিন এক করা যাবে না। যেখানে ধ্রুব নূরকে সহ্য করতে পারে না। ধ্রুবের কথা শুনে আলেয়া চৌধুরী যেন ভীষণ খুশি হলো আর মনে মনে ভাবলো যা করার তাকেই করতে হবে। নূর আজকে সকাল সকাল রেডি হয়ে ভার্সিটির উদ্দেশ্যে বের হলো। তবে তার মন একদমই ভালো ছিল না। ধ্রুবের ব্যবহার তাকে কষ্ট দিয়েছে। নূর ভেবেছিল এতদিন পর ধ্রুব ফিরে এসে তাকে মেনে নিবে, কিন্তু ধ্রুব তাকে আগের মতোই সহ্য করতে পারে না। এসব ভাবতে ভাবতে আসছে ভার্সিটিতে। ড্রাইভার তাকে গাড়ি করে ক্যাম্পাসে পৌঁছে দিল। গাড়ি থেকে নেমে নূর বায়োলজি ডিপার্টমেন্টের দিকে এগোতে লাগলো। হঠাৎ করে কারোর সঙ্গে ধাক্কা খেলো সে। পড়ে যাওয়ার ভয়ে নূর চোখ শক্ত করে বন্ধ করে নিল। মনে মনে ভাবলো আজকে বুঝি আমার কপালই শেষ। কিন্তু কিছুক্ষণ পর যখন দেখলো সে আসলে মাটিতে পড়েনি, তখন ধীরে ধীরে চোখ খুলল। তার সামনে দাঁড়িয়ে আছে ডিপার্টমেন্টের নতুন একজন ছেলে। কয়দিন হলো ট্রান্সফার হয়ে এসেছে, শুনেছে খুব মেধাবীও বটে। ছেলেটি নূরকে পড়ে যাওয়া থেকে বাঁচাতে কোমরে হাত দিয়ে ধরে রেখেছিল। নূর দ্রুত নিজেকে ছাড়িয়ে নিল এবং খানিকটা দূরে সরে দাঁড়ালো। ছেলেটি হালকা বিব্রত হাসি দিয়ে বলল, সরি আমি খেয়াল করিনি, কিছু মনে করো না কেমন? নূর মুখ নিচু করে উত্তর দিল, it's okay. ঠিক তখন ওই পেছন থেকে সোহা এসে জিজ্ঞেস করলো, কি রে নূর, এখানে দাঁড়িয়ে আছিস কেন, কি হয়েছে? নূর এড়ানো গলায় বলল, কিছু না, চল ক্লাস শুরু হয়ে যাবে। সোহা মাথা নেড়ে বলল, হ্যাঁ চল। ওরা দুজন ক্লাসের দিকে হাঁটতে শুরু করতে ছেলেটি তাদের সামনে এসে দাঁড়ালো। হাত বাড়িয়ে হাসি মুখে পরিচয় দিল, হাই, আমি রাফি, তোমাদের সাথে ফ্রেন্ডশিপ করা যায়? নূর আর সোহা একে অপরের দিকে তাকিয়ে হালকা ভ্রু কুঁচকালো। নূর চুপ করে রইল। সোহাই উত্তর দিল, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি। কথা বলে ওরা দ্রুত ক্লাসরুমে ঢুকে গেল। রাফি কিন্তু হাল ছাড়লো না, সে ওদের পিছু পিছু ক্লাসের ভেতর ঢুকে গেল। ক্লাসরুমে ঢুকে নূর আর সোহা সামনের দিকে জায়গা করে নিল। নূরের মুখটা এখনো অস্বস্তিতে ভরা। চারপাশের সহপাঠীরা যে যার মতো আড্ডা দিচ্ছিল আর হাসাহাসি চলছিল, কিন্তু নূরের মন একেবারেই সেদিকে নেই। অল্প কিছুক্ষণের মধ্যে রাফিও ভেতরে ঢুকে এলো। সুহা নূরের কানে ফিসফিস করে বলল, আরে বেটার ছেলে তো তোকে দেখছে শুধু, দেখ মনে মনে পা পিছলে পড়েছে তোর উপর। নূর বিরক্ত হয়ে বলল, প্লিজ সুহা, এসব নিয়ে এখন কিছু বলিস না। সুহা শুধু মুখ টিপে হাসলো। সুহা আর নূর তারা স্কুল, কলেজ ও ভার্সিটি একসাথেই রয়েছে। লাবণ্য এসএসসি পরীক্ষায় কোনো রকম টেনে টুনে পাশ করেছে, যে কারণে সে স্কুল লাইফ পর্যন্ত তাদের সাথে ছিল। তারপর নূর আর সোহা একসাথে থাকলেও লাবণ্য আলাদা হয়ে গেছে। ক্লাস শুরু হলো, স্যার লেকচার দিচ্ছেন, কিন্তু রাফি মাঝে মাঝে নূরের দিকে তাকিয়ে থাকছে। নূর বিরক্তি লুকানোর চেষ্টা করলেও বোঝা যাচ্ছিল সে অস্বস্তি বোধ করছে। ক্লাস শেষে সবাই বের হচ্ছিল। সোহা নূরের হাত ধরে টানতে টানতে বলল, চল আমরা লাইব্রেরির দিকে যাই। ঠিক তখন ওই রাফি আবার সামনে এসে দাঁড়ালো।
এবার তার চোখে এক ধরনের দৃঢ়তা। তারপর বলল, নূর এক মিনিট, যদি কিছু মনে না করো। নূর ঠান্ডা গলায় বলল, কি ব্যাপার? রাফি একটু দ্বিধা নিয়ে উত্তর দিল, আসলে আমি নতুন এখানে, কারোর সাথে তেমন চেনা জানা নেই, তাই ভেবেছিলাম যদি তোমরা আমার সাথে একটু ফ্রেন্ডলি হও তাহলে আমার জন্য সহজ হবে। নূর কিছু বলার আগে সুহা হেসে জবাব দিল, দোস্তি করতে হলে শুধু নূরের পেছনে ঘোরা লাগবে না, পুরো ক্লাসেই অনেক আছে। রাফি হালকা হেসে বলল, বুঝেছি, তবে আমি চেষ্টা করব তোমাদের দুজনকেই বন্ধু করার। এবার নূর কোনো উত্তর না দিয়ে সোজা হাঁটা দিল। সুহা তার পেছন পেছন গেল। আর এদিকে নূর দুপুর তিনটায় বাসায় ফিরল। নিজের রুমে গিয়ে কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকলো। এখন তার শাওয়ার নেওয়া প্রয়োজন। নূর শাওয়ার শেষে নিচে নেমে এলো। এখন তার কিছু খাওয়া প্রয়োজন। পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। সকাল থেকে কিছু না খাওয়া সে। দুপুরের খাবার খেয়ে সবাই যে যার রুমে ভাত ঘুম দিচ্ছে। মালা নূরকে খাবার খেতে দিল। নূর আস্তে ধীরে খাবার খেতে লাগলো। এমন সময় ধ্রুব বাসায় ফিরল। সকালে কি যেন দরকারে বাসা থেকে বের হয়েছিল। ধ্রুব সিঁড়ি বেয়ে উপরে যাওয়ার আগে ডাইনিং টেবিলে মালা আর নূরের পিছনে ভেজা চুল দেখতে পেল। মালার উদ্দেশ্যে বলল, মালা আম্মু কোথায়? মালা বলল, বড় মা তো ঘুমায় ভাইজান, কিছু লাগবে আপনার? ধ্রুব বলল, এক কাপ কফি আমার রুমে দিয়ে যা। বলে ধ্রুব হনহন করে চলে গেল। নূর এতক্ষণ মাথা নিচু করেছিল। মালা রান্নাঘরে গিয়ে কফি বানালো। নূরের খাওয়া শেষ, বেসিনে হাত ধুয়ে নিজের ঘরে যেতে নিল। মালা নূরকে চলে যেতে দেখে মনে মনে একটা বুদ্ধি এঁটে মৃদু স্বরে চিৎকার করে বলল, আমি মরে গেলাম গো। নূর হন্তদন্ত হয়ে মালার কাছে আসলো আর বলল, কি হয়েছে মালা আপু? মালা বলল, পেট ব্যথা করতেছে গো আপামনি, বলেই মিথ্যা কান্না শুরু করলো। নূর মালাকে চেয়ারে বসিয়ে বলল, তুমি এখানে বসো, রেস্ট নাও। মালা বলল, রেস্ট নিলেই হবে না আপামনি, বড় ভাইজান যে কফি চাইলো, একটু দেরি হয়ে গেলে রেগে যাবে। নূর বলল, তাহলে কাউকে দিয়ে পাঠিয়ে দাও, আর তুমি রেস্ট করো। মালা বলল, কেউ নেই গো, সবাই ঘুম আসছে, তুমি একটু দিয়ে আসো কষ্ট করে। নূর বলল, অসম্ভব। মালা বলল, তাহলে আর কি করার, আমাকেই যেতে হবে। ও বাবা গো, মরে গেলাম রে। মালা পেট ধরে কাতরাতে থাকলো। নূর কি করবে বুঝে উঠতে পারছে না। অবশেষে মালাকে তার ঘরে গিয়ে রেস্ট নিতে বলে নূর কফি নিয়ে ধ্রুবের ঘরের দিকে গেল। মালা মনে মনে অনেক খুশি হলো। মালা চায় যে ধ্রুব আর নূর একসাথে থাকুক। মালা উঠে নাচতে নাচতে তার ঘরে যেতে নিলে কারোর সাথে ধাক্কা খেলো। মালা বিরক্ত হয়ে তাকিয়ে বলল, দেখে যেতে পারিস না, মেয়ে দেখলে গায়ে পড়তে ইচ্ছে হয়। রহিম বলল, হ্যাঁ, যে না চেহারা তার আবার ভাব কি, তোকে দেখলে মানুষ তোর আশেপাশে আসবে না, সর সামনে থেকে। মালা বলল, কি বললি রহিমের বাচ্চা, আমার আশেপাশে কেউ ঘেসবে না? পাশের বাসার মিন্টু রোজ আমার দিকে হা করে তাকাইয়া থাকে, আমারে আগামীকাল একখান প্রেমপত্র দিছে বুঝলি, আর আইসে কত যে আমার আশেপাশে নাকি কেউ আইব না, হুঁ সর রাস্তা থেকে। বলেই রহিমকে ধাক্কা দিয়ে গুনগুন করে গান গাইতে গাইতে চলে গেল। এদিকে রহিম যেন রাগে ফুসছে, মনে মনে বলল, খাড়া আগে মিন্টুর ব্যবস্থা আমি করতাছি, বলেই বাসার বাহিরে চলে গেল। অন্যদিকে নূর ধ্রুবের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে, ভয় সংকোচে ভিতরে যেতে পারছে না। অনেক ভেবেচিন্তে নূর ধ্রুবের ঘরের দরজা ফাঁক করে মাথা এগিয়ে দেখলো যে পুরো ঘর ফাঁকা, ভিতরে কেউ নেই। নূর আস্তে আস্তে ঘরে প্রবেশ করলো। এই ঘর চার বছর ধরে অনেক যত্ন সহকারে সাজিয়ে গুছিয়ে রেখেছে। ঘরের সবকিছু তার চেনা। ওয়াশরুম থেকে পানির শব্দ আসছে, মনে হয় ধ্রুব ওয়াশরুমে আছে। নূর স্বস্তির নিঃশ্বাস ছাড়লো আর ভাবলো কফিটা রেখেই সে পগার পার। যেই ভাবা সেই কাজ। নূর টি টেবিলের উপরে কফির মগটা রেখে এক পা যেতেই ওয়াশরুমে দরজা খোলার শব্দ হলো কট করে। নূর পিছনে ঘুরে ধ্রুবকে খালি গায়ে শুধু টাওয়েল কোমরে পেঁচানো দেখে সেখানেই জমে গেল।
ঘরের আলোয় তার ভেজা চুল থেকে পানি গড়িয়ে পড়ছে, বুকের মাংসপেশি টান টান। নূরের কাছে ধ্রুবকে তখন সব থেকে সুদর্শন লাগছে। এক ধ্যানে ধ্রুবের দিকে তাকিয়ে আছে, যেন চোখের পলক পড়ছে না। ধ্রুব নূরকে তার ঘরে দেখে তার চোয়াল শক্ত হয়ে গেল। সামনে এগিয়ে এসে নূরের হাতের কবজি শক্ত করে ধরে রেগে বলল, তোর সাহস হলো কি করে আমার ঘরে ঢোকার? ধ্রুবের চিৎকার শুনে নূরের ধ্যান ভাঙল, বুকের ভেতরটা কেঁপে উঠল, গলা শুকিয়ে এলো, নিজের করা কাজে লজ্জিত হলো। নূর মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ধ্রুব নূরকে কোনো উত্তর দিতে না দেখে বলল, কি হলো, কথা বলছিস না কেন? কথা কানে যায় না? নূর তুতলিয়ে বলল, আপনাকে এক কাপ কফি দিতে এসেছিলাম। ধ্রুব বলল, কেন? তোকে আমি বলেছি আমার কফি দিতে, বল আমায়। নূর ভয়ে কেঁপে উঠল। ধ্রুব রেগে গিয়ে কফির মগটা এনে নূরের হাতে ঢেলে দিল। গরম কফি নূরের হাতে পড়তেই নূর হাত ধরে কেঁদে উঠল। তীব্র যন্ত্রণায় চোখ ঝাপসা হয়ে এলো। ধ্রুব নূরের হাত ধরে ঘর থেকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে বলল, আর কোনোদিন যদি তোকে আমি আমার ঘরের আশেপাশে দেখি তাহলে তোকে সেদিন আমি শেষ করে দিব, মনে রাখিস। বলে নূরের উপর দরজা বন্ধ করে দিল। নূর কোনো দিকে না তাকিয়ে কান্না করতে করতে তার ঘরের দিকে ছুটে গেল। আড়ালে আরো একজন এই দৃশ্য দেখতে পেল। চোখে অদ্ভুত ঝিলিক, ঠোঁটে অমানসিক হাসি, মনে মনে সে ভীষণ খুশি। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। তো পরবর্তী পার্টটির লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, তো সবাই সেখান থেকে দেখে নেবেন। আর অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।